আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে ফুল বাগান নয় ফুলকপি দিয়ে আজ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে যখন বাসায় ফিরছিলাম, দেখলাম সবজির ভ্যান এসেছে। বিদেশে থাকাকালীন যে জিনিসটা আমি সবচেয়ে বেশি মিস করতাম সেটা হচ্ছে এই সবজির ভ্যান। আমার সবসময় মনে হতো বাসার নিচে ভ্যান আসবে, হাতে বেছে ধরে তারপর সবজি কিনবো, তার মধ্যে আলাদা একটা মজা। যতই স্টোর থেকে সবজি কেনা হোক না কেন, এখান থেকে সবজি কেনার আলাদা একটা আনন্দ আছে। তো আজকে বছরের প্রথম ফুলকপি কিনেছি, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দিয়ে দুটো ফুলকপি। Taste আলহামদুলিল্লাহ খারাপ লাগেনি, ভালোই লেগেছে। কিন্তু যেইটুকু কপি তার দাম পঞ্চাশ, খানিকটা গায়ে লাগার মতন, তবুও ইগনোর করে নিয়ে কিনেছি। নতুন যে কোনো সবজি আসলে একটু দাম বাড়তি থাকে, তারপর যখন সেটা পুরনো হয়ে যায় দামটা কমে যায়। তো আজকে খানিকটা সাহস করেই বেশ কিছু সবজি কিনেছি। তারপর যখন দামটা দিতে গেলাম, দেখলাম বিল এসেছে চারশো চল্লিশ। কতক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে বললাম, কি এমন নিয়েছি গো যে চারশো চল্লিশ টাকা বিল চলে এলো? একগাল হেসে দিয়ে মামা বলল, তেমন কিছু না নিলেও যা যা নিয়েছেন সেগুলো তো কম বেশি দাম আছে। তো যাই হোক, সবজি কিনে এখন সোজা ঘরে চলে যাব। আজকে আমার অনেক সাইডের অনেক কাজ আছে, ধীরে ধীরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সিজন চেঞ্জের সময় আমার কিন্তু বেশ ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে, কান ব্যথা করছে। নিশ্চয়ই আগামী পর্বে আপনারা যখন আমার ভয়েস শুনতে পারবেন তখন দেখবেন গলার মধ্যে দু চারটা ব্যাঙও ঢুকে গিয়েছে। সেই জন্য ইন অ্যাডভান্স এক হালি লেবু নিয়ে চলে এসেছি। সারাদিন লেবু চা খাবো, আদা চা খাবো, কোনোভাবেই এবার আমি আমার গলাটা ভেঙে যাক তা চাই না। ঘরে এসে নাস্তা খাওয়া শেষ করেছি, সব কিছুই অফ ক্যামেরায়। ছোটো দিনের বেলায় এ টু জেড সব কিছু তুলে ধরা আসলে সম্ভব না, তার মধ্যে আমি হচ্ছি ছুটাছুটি করা একজন গৃহিণী, সেই জন্য চাইলেও অনেক কিছুকে আমি ক্যামেরা বন্দি করতে পারি না। এই আমাকে এখানে বের হতে হবে, ওখানে চলে যেতে হবে, তো এত কিছু আসলে ক্যামেরার সামনে আনা একটু কঠিন। আজকে প্রথমেই যেটা করছি, আমার ঘর ঝাড়া মোছার খালা আসার আগেই আমি আমার ফার্নিচারগুলোকে একটু ভালোভাবে মুছে নিচ্ছি। যত ধুলাবালি যে যা আছে সেগুলো এক এখনই একদম মানে ঝেড়ে নিলে যেটা হবে, ঘর ঝাড়ার খালা আসার পর আর তখন তেমন কোনো ঝামেলা হবে না, খালা ঘরটা পরিষ্কার করে দিলেই হবে। আর আমি নর্মালি ফার্নিচারগুলো আমার দায়িত্বেই রাখি। আমার খালা বলে যে আপা আমি ফার্নিচারগুলো রেগুলার মুছে দিব, কিন্তু আমি এটা তার হাতে দেই না। থাকুক না অল্প কিছু কাজ আমার হাতে, সব কিছু যদি তাদের হাতেই ছেড়ে দিই তখন দেখা যাবে আলস্য ভর করবে আমার শরীরে। সেটার দরকার নেই, কাজের মধ্যে থাকা ভালো, কাজ করা ভালো।
ডাইনিং টেবিলের চেয়ারগুলোকে ভালো করে মুছে নিয়ে এবার একটু রানার বিছিয়ে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আসলে এক এক দিন এক একটা রানার বেছাতে আমার খুব ভালো লাগে। আজকে টেবিল থেকে সমস্ত ক্লথ আগেই সরিয়ে ফেলেছি এবং টেবিলটাও আমি স্প্রে করে মুছে নিয়েছি। ওই যে ছোটো দিনের বেলা অনেক কিছু আসলে নেওয়া সম্ভব হয়নি। আর এখন একটু টেবিলের মাঝখানে রানার বিছিয়ে দিয়ে অল্প একটু ইনডোর প্ল্যান্ট রেখে অন্য সাইডের কাজে চলে যাব। আমার মেয়ে আমাকে ডাকাডাকি করছে, তার সাথে আমাকে একটুখানি কোচিংয়ে যেতে হবে কিছু নতুন রেজিস্ট্রেশনের জন্য। আজকে ভয়েস দিতে গিয়ে এত বেশি বিরক্ত লাগছে, রাস্তার শব্দগুলো যেন সমস্তটাই উঠে আসছে আমার ভয়েসের পাশে, মানে খুবই বিরক্ত লাগছে। এদিকে আমি টেবিল গোছাচ্ছিলাম আর ওইদিকে আমার ইউনি টেবিলের নিচে শুয়ে আছে। ওকে একটু ডাকাডাকি করলাম, ইউনি আসো আমাকে একটু হেল্প করো। খালাকে বললাম, খালা তুমি এই গ্রিলগুলো মুছতে থাকো, আমি একটু মেয়ের সাথে বাইরের কাজ শেষ করে আসি। তো এক এক দিন এক একটা গ্রিল মোছার দায়িত্ব খালাকে দিয়েছি। বললাম আজকে এই জানালাটা করো, আরেকদিন আরেক জানালা করবে, এভাবে এক এক দিন এক এক জানালা করবে। শীতকালটা প্রায় প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো জানালার গ্রিলগুলোকে পরিষ্কার করবে। তো খালাও দেখলাম বেশ খুশি মনে কাজটা বুঝে নিয়েছে। তাকে আমি এই কাজটা করতে দিয়ে আমি এখন সোজা চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে তার রেজিস্ট্রেশনের জন্য। এসে তারপর রান্নাবাড়ি যা করার করতে হবে। বের হওয়ার সময় খালাকে বলে গিয়েছি, খবরদার কাজে ফাঁকি দিবে না, আমি কিন্তু ইউনিকে রেখে যাচ্ছি, ইউনি আমাকে সব কিছু বলে দিবে। আর ইউনি খুব মনোযোগ দিয়ে দেখছে খালা আসলেও ঠিকঠাক মতন কাজ করছে কিনা। আজকে একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। ইউনির সাথে কিন্তু আমার ঘর ঝাড়া মোছার খালার বেশ বড় ধরনের ঝগড়াঝাটি হয়, কারণ খালা যখনই মপ করতে যায় কিংবা ঝাড়ু দিতে চায়, ইউনি ঝাড়ু আটকে ধরে রাখে, মপ আটকে ধরে রাখে, আর খালা সারাক্ষণ তার নামে আমার কাছে নালিশ দিতে থাকে। ব্যাপারটা আমিও খুব উপভোগ করি, আমার খালাও খুব উপভোগ করে, এবং আমার ধারণা আমার ইউনিও খুব উপভোগ করে। তো মেয়ের সাথে বাইরে গিয়েছিলাম, আবার মোটামুটি সোয়া বারোটা বারোটা বিশ পঁচিশের দিকে বাসায় ফিরে এসেছি। এসেই প্রথমে যে কাজটা করলাম, রান্নাটা আগে বসিয়ে দিচ্ছি। আজ সকালে যে সবজিগুলো কিনেছি, রান্নার খালাকে বলে গিয়েছিলাম তুমি সেগুলোকে কেটে বেছে ধুয়ে গুছিয়ে রেখো, আমি এসে রান্না বসাবো। তো এত সুন্দর কালারফুল সবজি দেখেই আমার প্রথম যে রেসিপিটা মনে হলো সেটা হচ্ছে আমি যে ম্যাগি মশলা দিয়ে শীতকালে একটা ভাজি করি সেটা। এখানে আছে একটু আলু আর আছে সিম, ফুলকপি, গাজর, এগুলো সব কিছু দিয়ে আমি একটা মিক্সড ভেজিটেবল করছি। এই ভেজিটেবল ভাজিটায় আমি তেমন কিছু দিব না, শুধুমাত্র পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। সবার শেষে দিব একটু লবণ আর একটু ম্যাগি মশলা, ব্যাস তারপরে রান্না হয়ে যাবে। সামান্য একটু হলুদ অ্যাড করব।
এই সবজিটা আমার বাসার লোকজন খেতে সত্যি খুব পছন্দ করে। শীতকাল মানেই গরম গরম রুটি এবং এই সবজি, তারা খুব আগ্রহ নিয়ে এই সবজিটা খায়।
এমনকি আমার দুই নাক কুচকানো ফাঁকিবাজ মেয়েও দেখি এই সবজিটা খেতে খুব পছন্দ করে। তো আজকে বছরের প্রথমে এই সবজিটা যখন করছি তখনই খুব খুশি লাগছিল যে আবারও শীতের সবজি আসা শুরু হয়েছে, মজার মজার সবজিগুলো এখন আবারও আমরা খেতে পারবো। যাই হোক, এই যে আমি একটু ম্যাজিক ম্যাগি ম্যাজিক মশলা যেটা সেটা অ্যাড করলাম, অল্প একটু লবণ অ্যাড করেছিলাম। এটা খুবই ইজি একটা সবজি, আমার থেকে আমার ভাই আপুরা এই ধরনের সবজি অনেক ভালো পারেন, সেজন্য খুব বেশি রেসিপি শেয়ার করার কিছু নেই। গল্পের ছড়ে আমি যেটুকু করি সেটুকুই আপনাদের সাথে খালি একটু শেয়ার করে দিলাম।
সবজি ভাজিটার কালারটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমার তো খুবই ভালো লাগছে। দেখুন অলরেডি কিন্তু আমার নাকা নাকা গলার টোন আপনারা টের পাচ্ছেন। যত সময় গড়াচ্ছে তত ঠান্ডা বাড়ছে আর গলাটাও যেন কেমন খুসখুস করছে। দু একদিনের মাঝে যে জ্বর ঠান্ডায় ভুগবো এ ব্যাপারে আমি নিশ্চিত। একটু বেশি করে দোয়া করবেন যাতে সুস্থ থাকি। এ সময় কোনোভাবেই অসুস্থ হওয়া যাবে না, তাহলে বিশাল বড় প্যারা হয়ে যাবে। ওদিকে একটু করে রান্না বসিয়ে রেখে এদিকে আবার চলে এসেছি ঘরটা গোছগাছ করতে। এখন কিন্তু অলরেডি পৌনে একটা বেজে গিয়েছে। মানে এত ছোট দিনের বেলা আমি কোন দিক থেকে যে কোন দিকে কাজ করব, কোন দিকের কাজ আগে এগিয়ে রাখবো, কখন যে পরের কাজটা করব বুঝে উঠতে পারি না। মাঝে মাঝে কি হয় জানেন, আমি বিকেলে ভাত টাত খেয়ে রেস্ট নিয়ে যেদিন আমার বাইরে কোচিংয়ে দৌড়াতে না হয় সেদিন বিকেলবেলা সমস্ত ফার্নিচার পরিষ্কার করি। কি করব বলুন, এত ছোট দিনের বেলায় আসলে একা এত সাইডের কাজ করে শেষ করা যায় না। তো এখন চলে এসেছি এই ডাইনিংয়ের পাশে যে বড় ক্যাবিনেটটা আছে ওটাকে আগে গোছগাছ করতে, আর তারপর যাব জুতার স্ট্যান্ডের পাশে, জুতার স্ট্যান্ডের উপরের যে অংশটা আছে সেটা পরিষ্কার করতে। আর এই যে আমি কাজ করব, আমার অ্যাসিস্ট্যান্ট ঘুরঘুর করবে না, আমাকে ডিস্টার্ব করবে না, আমার পাশে থাকবে না, তা তো না। তিনি তো মহামাতব্বর, তিনি তার মাতব্বরি করতেই থাকবে। তো এদিকের অংশটা ভালো করে ডাস্ট ডাস্টিংগুলো করে নিয়ে নতুন করে ফ্রেশ করে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে এখন চলে যাব আবার অন্য আরেকটা রান্নায়। রান্নাটা বসিয়ে দিয়ে এসে তারপর আবার বাকিটুকু। আজকে একটু কই মাছ রান্না করছি ফুলকপি আর সিম দিয়ে। ঘরে যদি নতুন আলু থাকতো তাহলে অবশ্যই নতুন আলু দিতাম। সম্ভবত বাজারে এখনও নতুন আলুটা ওঠেনি, আমি অন্তত ভ্যান গাড়িতে সেটা পাইনি। ওদের কাছে আজকে জিজ্ঞেস করলাম, ওরা বলল না আপা এখনও আনছি না, যদি আনি আপনাকে জানাবো। এইসব তরকারি না নতুন আলু, সিম, ফুলকপি দিয়ে বেশি বেশি করে ঝোল দিয়ে রান্না করে খেতে আমার খুবই ভালো লাগে। আর এটা আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দের খাবার। যদিও কই মাছ সে একদম পছন্দ করে না, কই মাছ একমাত্র বাসায় আমি খাই, আমার পছন্দের একটা মাছ। কিন্তু এই তরকারিটার সিম, ঝোল, সবজি, আলু এগুলো সব কিছুই আমার হাজব্যান্ড খেয়ে নেয়।
আমার হাজব্যান্ডের কাঁটাওয়ালা মাছ একদম পছন্দ না, কাঁটা বেছে খেতে হবে এই জিনিসটা তার পছন্দ না। তার একমাত্র ইলিশ মাছের ডিমটা পছন্দ, কিন্তু সে ইলিশ মাছের পিচ খেতে একদম পছন্দ করে না, তাকে কাঁটা বাছতে হবে সেই জন্য। যেখানে বাপই এরকম মাছ চোরা, তখন মেয়েগুলো তো মাছ জন্যই হবেই, ওগুলো তো আরও খেতে চাবে না। আমি জানি আজকে আমার এই শব্দগুলো নিয়ে অনেকে অনেক হাসাহাসি করবেন, কিন্তু বিশ্বাস করেন আমার বাসার অরিজিনাল চিত্রটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার মোটামুটি এই রান্নাটা করা শেষ। মাছ রান্নাটাকে একটুখানি দমে দিয়ে এসে অল্প একটু আঁচে রেখে এসেছি। ঝোলটা একটু টেনে নিলে তারপর আমি অফ করে দেবো। এদিকে জুতার স্ট্যান্ডের উপরটা একটু সব কিছু সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি।
শীতকাল আসছে মানেই অজস্র ধুলার ছড়াছড়ি, তো সেই জন্যই প্রথম থেকে চেষ্টা করছি এক এক সাইডে যখন যেটাকেই ধরবো খুব ভালো করে ডিপ ক্লিন করে আসবো। খালাকেও আমি কিছুটা বলেছি যে খালা তোমাকে আমি প্রতিদিন পান পান খাওয়ার জন্য দশ বিশ টাকা করে দেবো, তুমি আমার এক একটা ফার্নিচার চকচকে করে দেবে। সে অবশ্য বেশ খুশি, পান খাওয়ার কথা বলে আমার খালা খুব খুশি হয়ে যায়। এই ট্রেটা আমি ভুটান থেকে গিফট পেয়েছিলাম। এই ট্রেটাকে যখন মুছতে গেলাম তখন দেখলাম ভেতরটা ভালো মোছা হয়েছে, সাইডগুলো মোছা হয়নি, তাই আবার তুলে নিয়ে ভালো করে একটু মুছছি। এই ট্রেটা আমার খুব পছন্দের একটা ট্রে। এই ট্রেটাকে ভালো করে খেয়াল করলেই আপনারা ভুটানি হ্যান্ডিক্রাফটসের কিছু মানে নিদর্শন দেখতে পারবেন। ওদের হ্যান্ডিক্রাফটসগুলো দেখতে কেমন হয়, কেমন কালারফুল থাকে, কেমন থিম থাকে, এই ট্রেটার মধ্যে কিন্তু খানিকটা হলেও ফুটে উঠেছে। তো আমাকে অনেকেই বলে যে এটাকে যত্ন করে রেখে দাও, এভাবে সামনে এনো না ডেকোরেশন পারপাসে। কিন্তু আমার কাছে মনে হয় সব করে সব কিছু যদি যত্ন করেই তুলে রাখি তাহলে ব্যবহারটা করব কবে? তার থেকে বরং একটু আধটু ব্যবহারই করি, দেখি কেমন লাগে। আর এই যত্ন করে রাখতে রাখতে টুস করে মরে গেলে তখন অন্য কেউ এসে যদি ব্যবহার করে সেটা আমি ভূত হয়েও সহ্য করতে পারবো না। বারবার মন চাইবে তখন বরের খাটটাও মটকে দিই, নতুন যে এসেছে তার খাটটাও মটকে দিই। কাজেই অন্যদেরকে সুযোগের সদ্ব্যবহার করতে না দিয়ে নিজের শখের জিনিস নিজে ব্যবহার করাই উত্তম। আর এই জন্যই আমার যা যা শখের জিনিস আমি কিন্তু সব ব্যবহার করি। মাঝে মাঝে আমাকে আমার আম্মাও বলে, অনেকেই বলে ইউনি তো অনেক কিছু ভেঙে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, এগুলো থেকে সাবধান, শখের জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ওই একই কথা, মরে গেলে তো অন্য কেউ ব্যবহার করবে, প্রয়োজন কি অন্য কারোর জন্য রেখে যাওয়ার। কাজ করতে করতে বড্ড বেশি হাঁপিয়ে উঠেছি। মেয়েকে আনতে যাব স্কুল থেকে, ভাবলাম তার আগে না হয় একটু ফ্রুটস খাই। এমনিতেও গলাটা ব্যথা, তার মধ্যে যদি একটু ফ্রুটস খেয়ে ভিটামিন সিটা দিয়ে গলাটাকে ঠিকঠাক করা যায় তাহলে ভয়েসটা ঠিক মতন দিতে পারবো। আর এই চিন্তা থেকেই ফ্রুটসটা কেটে নিয়ে তারপরে খাওয়া শুরু করেছি। আমার বড় মেয়েকে ডাকছিলাম, আসো একসাথে খাই। সে বলল কোনো দরকার নেই, তোমারটা তুমি খাও, এই মালটাটা আমি পছন্দ করি না।
আসলে এই হলুদ মালটাটা আমারও খুব বেশি একটা পছন্দের না। বর্তমানে যে সবুজ মালটাগুলো পাওয়া যায় ওটাই আমার খেতে বেশি ভালো লাগে। এটার মধ্যে কেমন জানি একটা কেমিক্যাল ভাব আছে, দেখতেও খানিকটা কেমন জানি কেমিক্যাল পাকানো মনে হয়, খেতেও আমার কাছে তাই মনে হয়। হতে পারে এটা আমার মানসিক একটা চিন্তা ভাবনা, অন্যদের কাছে এরকম নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা দুপুরবেলা ভাত খাওয়ার পরের অংশ। বেশ কিছু প্রোডাক্ট চলে গিয়েছে আজকে পার্সেলে। আরেকটা প্রোডাক্ট এখন আবারও আমি প্যাকেজিং করতে বসবো। চারদিকে তাকিয়ে দেখি আবারও ঘর এলোমেলো হয়ে গেছে এই প্রোডাক্টগুলো পার্সেলের কাজ করতে গিয়ে। তো আবারও একটুখানি এগুলোকে একবার হাত বুলিয়ে নিয়ে গোছগাছ করে নিয়ে বসে যাব পার্সেলের কাজটা করতে।
আমি যখন এই কাজগুলো করছি তখন মোটামুটি সাড়ে চারটা। মেয়েকে কোচিংয়ে রেখে বাসায় এসে পার্সেলের কাজটা করছি। পাঁচটা সোয়া পাঁচটার দিকে আমার পার্সেলের লোকগুলো এসে পার্সেল নিয়ে যায়। এখন যেন দৌড়াদৌড়ির মাত্রাটা আর একটু অন্যরকম হয়ে গেছে। বিজনেসটা করা ভাবছিলাম যে খুব বেশি কঠিন হবে না, কিন্তু একা হাতে সব কিছু সামলাতে যেয়ে একটু তো হিমশিম খাচ্ছি। তবে দিন শেষে এটা ভালো লাগছে, আমার যৎসামান্য পরিশ্রম থেকে যা আসছে, যতটুকু আসছে সেটাই আলহামদুলিল্লাহ।
প্যাকেজিংয়ের কাজগুলো শেষ করে দেখি সোফার সেন্টার টেবিলটা বেশ ময়লা হয়ে গেছে। ভাবলাম এটাকে একটু পরিষ্কার করি আর একটু নতুন কোনোভাবে সাজাই। বেশ কয়েকদিন থেকে সেন্টার টেবিলটা নতুন করে সাজানো হচ্ছে না। মোটামুটি দুদিন পরপরই এটা নতুন করে সাজাতে আমার খুব ভালো লাগে। আর এগুলো সাজাতে আমি প্রায়ই আমার প্রিয় আপুদের কাছ থেকে নেওয়া প্রোডাক্টগুলোকে ব্যবহার করি। যেমন আজকে ব্যবহার করছি হেলেন আপুর কাছ থেকে নেওয়া তার মেটটা। একটা মজার ব্যাপার কি জানেন, আজকে যে প্রোডাক্টটা গেল তার মধ্যে একটা কাস্টমার এসেছে হেলেন আপুর কাছ থেকে। আমি কিভাবে বুঝতে পেরেছি জানেন, কাস্টমার যে ছবিটা আমার কাছে পাঠিয়েছে সেটা হচ্ছে হেলেন আপুর আম্মার হাতের তৈরি ক্রুশের উপরে রাখা প্রোডাক্টটা। আমি সেই ক্রুশের ওটা দেখেই বুঝতে পেরেছি এটা হেলেন আপুর। ভালো করে তারপর দেখলাম সত্যি হেলেন আপুর ভিডিও থেকেই ছবি নিয়ে আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে। খুব ভালো লাগলো, প্রিয় মানুষের কাছ থেকে কেউ এসেছে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে। আমি আমার প্রত্যেকটা আপুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার প্রোডাক্টগুলো নিয়ে সুন্দর রিভিউ দিচ্ছেন এবং আমার বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন। আজ এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।